আমরা এখন অনুস্বার কি করে এলো এটা দেখব। শব্দটার নাম হচ্ছে অনুস্বর। অনু মানে শেষে এই স্বরটা আসে, এটাকে আমরা অযোগবাহী বর্ণ বলি। কেন অযোগবাহী বলি এবং পরাশ্রয়ী বলি? কারণ পরের আশ্রয় ছাড়া এ কোনো ধ্বনি শব্দ তৈরি করতে পারে না। প্রথমত, যেমন আমি যদি শুরুতেই অনুস্বার দিয়ে পরে র দেই কিছুই হবে না, কিন্তু র এর পরে যদি দেই রং হয়ে যাবে। এই জন্য এটার নাম হচ্ছে এক কারণে অযোগ্যবাহী, মানে যা যোগ করতে পারে না শুরুতে, ধ্বনির শুরুতে বসে। আরেক দিক দিয়ে হলো পরাশ্রয়ী, মানে পরের আশ্রয়ে সে আশ্রিত, এবং এরা আসলে মৌলিক কোনো বর্ণ নয়। এই বর্ণটি আমরা যখন দেখব তখন একটি এর মধ্যে একটা আকর্ষণ রয়েছে যে আসলে যখন দেখা গেল পুঁথিতে সংযোগবাদ বা কোনো জায়গায় এই জিনিসটা সম ছিল, বাদ ছিল না, এখন লেখা হয়েছে সংবাদ, এইভাবে লেখা আছে সংবাদ। দেখা গেল কোনো কারণে এখানে এই জায়গাটুকু মানে হয়তো কোনো পিঁপড়া টিপড়া কোনো মিষ্টির গন্ধ পেয়ে খেয়ে ফেলেছিল কিনা জানি না, এ আস্তে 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 এটা এরকম হয়ে গেল, সে গেল, সে অনুস্বার পেয়ে গেল। তাহলে এটা একটা মজা মনে হইতেছে, এটার মধ্যে একটা মজা আছে, কিন্তু এটা প্রকৃত কিনা সেটা তো আমরা বলতে পারি না, এটা বলা হয়ে থাকে। কিন্তু প্রকৃত প্রস্তাবে ঘটনাটা কি হয়েছে? প্রকৃত প্রস্তাব ঘটনা হয়েছে উঁর নিচে আগে লিখতে সময় একটা হলন্ত দেওয়া হতো। হলন্ত দেওয়ার সময় এটা করতো কি, আমরা বাঙালিরা কিন্তু একটু অলসতা প্রিয়, এইটা করছি কি, এইটা একটু আস্তে আস্তে বড় করেছি। এটা লিপিকাররা যখন লিপি হাত ই করতো এরকম করতে থাকতো, এরকম করতে থাকতো, এক সময় এসে বলছে এই গুলটা ঠিক না, গুল ঠিক করে দে, এই গুল ঠিক করতে যায় আসে ব্যাস অনুস্বার বানিয়ে ফেললো। এই বানালো না শুধু, আমরা যে বলি এই ঢং করো না, এটা হলো সেই ঢং। কিন্তু আমরা যদি বলি ঢং ঢং করছে ঘন্টাটা, তখন সে কি করবে, এই যে ঘন্টা আর এই যে কাঠিটা, এই কাঠিটা তুলে এখানে বাড়ি দিলেই কি হয়ে যাবে, ঢং, ধনাত্মক অব্যয় ঢং, অর্থাৎ পিক্টোগ্রাফি। একই সঙ্গে সে অনুস্বারকে সে ছবি আকারে তুলে এনেছে আমাদের এখানে। আসলে পিক্টোগ্রাফি দিয়ে কিন্তু ধ্বনি বা বর্ণগুলো তৈরি। এর পিছনে রহস্যটাই এরকমই যে চাইনিজ লিপিগুলি, জাপানিজ লিপিগুলির মধ্যে এখনো সেই পিক্টোগ্রাফি কিন্তু রয়েছে, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। বাংলাতেও কিন্তু এই পিক্টোগ্রাফি দিয়ে শুরু হয়েছিল, তারপরে আমরা ধ্বনি বা আমরা বর্ণমালা তৈরি করেছি। তো সেই দিন মাত্র পাঁচ হাজার বছরও হয়নি। তাহলে এর আগে কি ছিল, যেমন আমরা একটা গোলাম লিখতাম এভাবে, গুল একটা আমের ছবি এঁকে দিয়ে বলতো গোলাম, মানে কি হলো, এই যে গুল এবং আম, একটা পায়ের ছবি এরকম পা এঁকে পরে হয়তো একটা গুল এঁকে দিয়েছে।
পা, এই হয়ে গেছে পা, আর গোল হয়ে গেল কি পাগল। তাহলে আমাদের বাংলা ভাষায় যে ব্রাহ্মী লিপি বলি, বামে থেকে ডানে লিখছি, এই যে বামে গু লিখেছিলাম, ডানে আম লিখেছিলাম, এই জন্য এটা ব্রাহ্মী লিপি। এবং সেই ব্রাহ্মী লিপির মধ্যে আমরা লক্ষ্য করে দেখলাম পিক্টোগ্রাফি ছিল। তারপরে সেই বর্ণমালা কিভাবে তৈরি হলো, আমরা যদি একটা ক দেখি, হিন্দিতে দেখা যাবে ওরা লেখে, আসলে এটা হিন্দি বর্ণমালা না, এটা দেবনাগরী, এটা সংস্কৃত ভাষায় ওই বর্ণগুলো ব্যবহার করতে, এটা ছিল ক। সেই ক কি করলো, আমাদের বাংলা ভাষায় যখন নানান পরিবর্তনের মধ্যে আসতে আসতে সবকিছুই আমরা কিন্তু সহজ করেছি, এত কঠিন করতে পারি নাই, নিতে পারি নাই আমরা লেখার সময়, আমরা শুধু মাথাটা কেটে রেখেছি। সেই মাথা কাটার সময় আমরা আবার হাতটাও তুলি নাই, এমন অলস বাস রেখে দিয়েছি, হাত তুলি নাই, পাশে এরকম বাঁকাইতে বাঁকাইতে শেষ পর্যন্ত কান মুচড়া ক বলা হয়। এইভাবে আমাদের প্রতিটি বর্ণ এরকম করে একটার পর একটার পর হইতে হইতে পরিচর্যার মধ্যে দিয়ে, ইয়ার মধ্যে দিয়ে, বিকৃতির মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে এই রূপে রূপান্তর হয়ে আসছে। তাহলে আমরা যে রঙের কথা বলেছিলাম, শুধু ওই বদল হয় নাই, আসলে প্রায় বর্ণই এরকম বদল হয়েছে। এবং সেই বদলের মধ্যে আমরা রংটাকে, ঢংটাকে একটু বিশেষভাবে দেখতে চাই, এই জন্যই যে আসলেই এটি দুইটা কেন, যে ও এবং অনুস্বার উচ্চারণ এক, কোনো ভিন্নতা নাই, যে তাহলে দুইটি দরকার কেন? দুইটি দরকার এই জন্যই যে এটা আমার একটা প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য দরকার, আমার অতীতেই ছিল, এখান থেকে আমরা এটা পেয়েছি, কেন বাদ দিব, কেন আমাদের বাদ দেওয়া দরকার? এই বাদ দিয়ে সবকিছুর সমাধান হবে না। হ্যাঁ, কিছু কিছু সরলীকরণের জন্য বাদ আমরা দিব, কিন্তু উচ্চতরের গবেষণার জন্য, তার ব্যুৎপত্তি জ্ঞান অর্জনের জন্য আমি ফাইভে যেটা বাদ দিতে পারবো, আমি সেটা ইন্টারমিডিয়েটে বাদ দিতে পারবো না, কারণ আমার তো ভার আরো বোঝা বহন করতে হবে, আরো বেশি জ্ঞান অর্জন করতে হবে। আমি যখন তুলনামূলক মানে ইয়া পড়বো, ভাষাতত্ত্ব পড়তে যাব, তখন তো আমাকে সারা পৃথিবীর সহ জ্ঞানকে নিয়ে আমার সামনে ডালিয়ে ভরে হাজির করতে হবে। ওখান থেকে আমাকে সেই জ্ঞান এনে আমাদের অর্জন করে সেই অধীত বিদ্যাকে নানানভাবে আমরা কাজে লাগাবো। সুতরাং আমাদের দুটাই দরকার। কোনটা দরকার? একটু সংশোধনের মাধ্যমে সরলীকরণও দরকার, কিন্তু আমরা কোত্থেকে সরলীকরণ করেছি তারও একটা ধারাবাহিকতা দরকার। এই দুইটাই কি আমাদের দরকার নয়? অবশ্যই দরকার। যার যেটা দরকার সে সেটা নেবে। আমরা প্রত্যেকের জন্য রেডি থাকবো, আমরা প্রত্যেকের জন্য এই জিনিসগুলো তৈরি করে রাখবো, যার যেটুকু প্রয়োজন সে সেটুকু নেবে। ধন্যবাদ। আজকে।